নমস্কার, Shrabani Dhara Rannaghar সকলকে স্বাগতম। আজ আমি eggless orange কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কেক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি অরেঞ্জ। একটি স্ক্র্যাপারের সাহায্যে অরেঞ্জ থেকে জেস্ট ছুলে নিচ্ছি। একটু খেয়াল রেখে অরেঞ্জের জেস্ট ছিলে নিতে হবে, কারণ সাদা অংশ ছেলা হয়ে গেলে তেতো হয়ে যাবে। এখন অরেঞ্জের জেস্ট ছেলা হয়ে গেছে। তারপর অরেঞ্জটা দু টুকরো করে নিয়েছি। এইবার অরেঞ্জের জুস আমি বের করে নিচ্ছি। তারপর অরেঞ্জের জুস আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। রেগুলার যে চিনিটা ইউজ করি সেই চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটা দিয়ে দিলাম 1/3 কাপ। তারপরে একটু মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম সাদা তেল। আমি রেগুলার বাড়িতে যে সাদা তেলটা ইউজ করি সেই তেলটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনিটা যাতে একদম মেল্ট হয়ে যায়। এখন চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ময়দা 1/3 কাপের চেয়ে একটু বেশি। বেকিং পাউডার দিয়ে দিলাম 1 টিপস, বেকিং সোডা দিয়ে দিলাম চা চামচে 4 ভাগের 1 ভাগ। সমস্ত উপকরণ এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এইখানে আমার 3 চামচ মতো দুধ লেগেছে। তারপরে দিয়ে দিলাম একটুখানি ফুড কালার। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, তাতে কোনো টেস্ট কম হবে না। এইবার দিয়ে দিলাম অরেঞ্জ জেস্ট, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা ঠিক এরকম স্মুথ তৈরি হবে। এইবার একটা আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব এখন। এইবার বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বাটির সাইডগুলো তেল মাখিয়ে নিতে হবে। এখন একটা সাদা পেপার বাটির মাপ করে আমি কেটে নিয়েছি, নিয়ে বাটির মধ্যে সেট করে দিলাম। এইবার আস্তে আস্তে ব্যাটারটা আমি দিয়ে দিলাম বাটির মধ্যে।
ব্যাটারটা দেওয়া হয়ে গেলে একটু ঝাঁকিয়ে নেব বাটিটা। তারপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে আমি দিয়ে দিলাম বাটিটা ভালো করে। তারপর একটু ডেকোরেশনের জন্য আমি কাজু, কিশমিশ আর আমন্ড দিয়ে চাপা দিয়ে দিলাম।
তারপর 40-45 মিনিট পর একটু চেক করে নেব।
দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আমি একটা ছুরি নিয়ে নিলাম, এই ছুরির সাহায্যে আমি একটু দেখে নিলাম। দেখুন ছুরিটা ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা একদম বেক হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি একটু কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। সাইডগুলো এইভাবে আমি কেটে নিলাম। তারপর একটা প্লেটের সাহায্যে ঠিক এইভাবে উল্টে দিলে কেকটা ঠিকঠাকভাবে চলে আসবে। এইবার আস্তে আস্তে পিছনের পেপারটা আমি তুলে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে।
আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।